শ্রীমদ্ভগবত গীতার জ্ঞান যাহাতে সমস্ত মানুষ হৃদয়ঙ্গম করিতে পারেন, সেই মহৎ উদ্দেশ্যে এই ক্ষুদ্র প্রয়াসে সকলকে হার্দিক অভিনন্দন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা ষষ্ঠ অধ্যায়, আত্মসংযম যোগ, বাংলা অর্থ। শ্রী ভগবান বলিলেন, যে ব্যক্তি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করিয়াছেন তিনি সন্ন্যাসী বা যোগী নন। যিনি কোনো রকম ফলের আশা না করিয়া তাহার কর্তব্য কর্ম করেন, তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী। যাহাকে সন্ন্যাস বলা হয় তাহাকেই তুমি যোগ বলিয়া জানিবে, কারণ ভোগাকাঙ্ক্ষা ত্যাগ না করিলে কেহই যোগী হইতে পারে না। অষ্টাঙ্গ যোগের অনুষ্ঠানে যাহারা নবীন তাহাদের পক্ষে নিষ্কাম কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন, আর যাহারা ইতিমধ্যে যোগারূঢ় হইয়াছেন তাহাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন। যখন যোগী ইন্দ্রিয়াদি সুখভোগে আসক্ত হন না এবং কর্মেও আসক্ত হন না, তখন সেই সর্বসংকল্প ত্যাগী ব্যক্তিকে যোগারূঢ় বলা হয়। নিজের মনের দ্বারাই নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করিবে। আত্মাকে কখনো অধোগতির পথে যাইতে দেবে না, কারণ মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। যে ব্যক্তি নিজের মনকে জয় করিয়াছেন, মন তাহার পরম বন্ধু, কিন্তু যিনি তাহা করিতে অক্ষম, মনই তাহার পরম শত্রু। শীত উষ্ণ, সুখ দুঃখ এবং মান অপমানে যাহার চিত্ত সম্পূর্ণরূপে অবিচলিত, সেই জিতেন্দ্রীয় ও প্রশান্ত যোগারূঢ় ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করিতে পারিয়াছেন। যে যোগী শাস্ত্রজ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত, যিনি বিকার রহিত ও জিতেন্দ্রীয়, যাহার দৃষ্টিতে মৃত্তিকা, প্রস্তর এবং স্বর্ণ সমতুল্য, তিনি যোগারূঢ়।
সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দ্বেষ্য, বন্ধু, ধর্মাত্মা এবং পাপাচারী সকলের প্রতি যিনি সমবুদ্ধি, তিনি শ্রেষ্ঠ। যোগারূঢ় ব্যক্তি সর্বদা একান্তে অবস্থিত হইয়া চিত্তকে পরমাত্মার ধ্যানে নিযুক্ত করিবেন এবং অসৎ পরিগ্রহ বর্জন ও ফলাকাঙ্ক্ষা শূন্য হইবেন। পবিত্র স্থানে অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নীচ না করিয়া ক্রমশ কুশ, মৃগচর্ম এবং বস্ত্রাদি পাতিয়া আসন স্থাপন করিয়া তাহাতে আসীন হইয়া চিত্ত ও ইন্দ্রিয়ের ক্রিয়া সংযম করিয়া মনকে একাগ্র করিয়া চিত্তশুদ্ধির জন্য যোগাভ্যাস করিবেন। শরীর, মস্তক ও গ্রীবাকে সরল ও স্থির রাখিয়া নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবদ্ধ করিয়া ব্রহ্মচর্য ব্রতে স্থিত ভয়রহিত ও প্রশান্ত চিত্ত যোগী সতর্কতার সহিত মনকে সংযম করিয়া মদ্গত চিত্ত ও মৎপরায়ণ হইয়া অবস্থান করিবেন। সংযত চিত্ত যোগী এইভাবে নিরন্তর অভ্যাসের ফলে জড় বন্ধন থেকে মুক্ত হন এবং আমার ধাম প্রাপ্ত হন। অধিক ভোজনকারী, অনাহারী, অধিক নিদ্রাপ্রিয়, নিদ্রাশূন্য ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয়। দুঃখনাশক এই যোগ পরিমিত আহার বিহারকারী, পরিমিত প্রয়াসকারী, নিয়মিত নিদ্রা ও জাগরণশীল ব্যক্তিরই সিদ্ধ হয়। চিত্ত যখন একান্তভাবে বশীভূত হইয়া পরমাত্মাতেই অবস্থান করে, তখন ভোগে সম্পূর্ণভাবে আকাঙ্ক্ষাশূন্য ব্যক্তিকে যোগযুক্ত বলা হয়। যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যাহৃত হয়, সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয়। এই অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরমানন্দ আস্বাদন করেন। সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভূত হয়। এই পারমার্থিক চেতনায় অবস্থিত যোগী আর আত্মতত্ত্ব জ্ঞান থেকে বিচলিত হন না। তখন আর অন্য কোনো কিছু লাভই এর থেকে অধিক বলে মনে হয় না। এই অবস্থায় স্থিত যোগী চরম বিপর্যয়েও বিচলিত হন না।
জড় জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকে এইটি হইল প্রকৃত মুক্তি। অবিচলিত অধ্যাবসায় এবং বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত। সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করিয়া মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সব দিক থেকে নিবৃত্ত করিয়া ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে পরমাত্মায় স্থাপন করিয়া অন্য কোনো কিছু চিন্তা না করিয়া সমাধিস্থ হতে হয়। অস্থির ও চঞ্চল মন যে যে বিষয়ের প্রতি ধাবিত হয়, সেই সেই বিষয় হইতে প্রত্যাহার করিয়া পরমাত্মাতেই স্থিত করিবেন। ব্রহ্মভূত অবস্থায় প্রশান্ত চিত্ত, রজবৃত্তিরহিত এবং নিষ্পাপ হইয়া যাহার মন পরমাত্মায় নিবিষ্ট হইয়াছে, তিনি পরম সুখ প্রাপ্ত হন। এইভাবে আত্মসংযমী যোগী জড়জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন। প্রকৃত যোগী সর্বভূতে পরমাত্মাকে দর্শন করেন এবং পরমাত্মাতেই সব কিছু দর্শন করেন। যোগযুক্ত আত্মা সর্বত্রই পরমাত্মাকে দর্শন করেন। আমি কখনো তাহার দৃষ্টির অগোচর হই না এবং তিনিও কখনো আমার দৃষ্টির অগোচর হন না। যে যোগী সর্বভূতে সংস্থাপিত পরমাত্মাকে জানিয়া ভজনা করেন, তিনি সর্ব অবস্থাতেই পরমাত্মাতেই অবস্থান করেন। যিনি সমস্ত জীবের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখ বলিয়া অনুভব করেন, তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। অর্জুন বলিলেন, হে মধুসূদন, আপনি যে সমতারূপ যোগ উপদেশ দিলেন, মন চঞ্চল হওয়ায় আমি ইহার নিত্য স্থিতি দেখিতে পাইতেছি না। কারণ মন অত্যন্ত চঞ্চল, বিক্ষোভকারী, দৃঢ় ও শক্তিশালী। তাই ইহাকে বশে রাখা আমি বায়ুকে নিরুদ্ধ করার মতো দুষ্কর বলিয়া মনে করি। পরমেশ্বর ভগবান বলিলেন, মন যে দুর্বার ও চঞ্চল তাহাতে কোনো সন্দেহ নেই, কিন্তু ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে এই যোগ দুষ্প্রাপ্য, কিন্তু যত্নশীল সংযত চিত্ত ব্যক্তি সাধনার দ্বারা এই যোগ সহজেই প্রাপ্ত হইতে পারেন।
অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, শ্রদ্ধাবান, সম্যক যত্নহীন যোগযুক্ত যোগী যোগে সিদ্ধি লাভ না করিলে কোন মার্গে গমন করেন? তিনি কি ভগবত প্রাপ্তির পথে বিভ্রান্ত এবং নিরাশ্রয় হইয়া ছিন্ন মেঘের ন্যায় উভয় পথ হইতে ভ্রষ্ট হইয়া যান? পরমেশ্বর ভগবান বলিলেন, হে পার্থ, শুভানুষ্ঠানকারী পরমার্থবিদদের ইহলোক এবং পরলোকে কোনো দুর্গতি হয় না। তার কারণ কল্যাণকারীর কখনো অধোগতি হয় না। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকে বহুকাল বাস করিয়া সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকের গৃহে জন্মগ্রহণ করেন, অথবা জ্ঞানবান যোগীর কুলে জন্মগ্রহণ করেন। এইরূপ জন্ম জগতে অত্যন্ত দুর্লভ। ফলে পুনরায় তাহার পূর্বজন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করিয়া সিদ্ধিলাভের জন্য পুনরায় যত্নবান হন এবং পূর্বজন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধিলাভ করে পরম গতি লাভ করেন। যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।